গুড মর্নিং বন্ধুরা, সমস্ত বন্ধুদের জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল ওই 8:30 বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি ওই 6টা 6:30টার দিকে। উঠে কিন্তু আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আর সমস্ত কাজই এখনও বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা আজকের বার শনিবার, আর আজকের তারিখ 16 তারিখ। বন্ধুরা চলো সঙ্গে থাকো। আর আজকে ওয়েদারটা ভালোই, প্রচণ্ড রোদ বেরিয়েছে। আর চলো আজকে জামা কাপড় ধোয়াধুয়ি করতে হবে। আর চলো ছেলে এখন এই যে খেলা করছে এখানে, আর মেয়ে বাড়িতেই আছে, ওরা আজকে স্কুলের ছুটি, টিউশনিতে গেছে, আজকে স্কুলে ছুটি আছে জন্মাষ্টমী উপলক্ষে। চলো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা দেখো, এই যে এখন আমি চা করে নিয়েছি, চা খাবো তিনজনের জন্যে। আর এই যে এখানে মুড়ি, ঝুরি ভাজা আর বিস্কুট আছে। চলো খেয়ে নিই এখন, তারপরে আসছি।
ছোট আছে এখানে এই কর।
বন্ধুরা এই যে দেখো আমি এখন ঝাঁট দিচ্ছি এখানটাতে। চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা এই যে দেখো বাসনগুলো সব ধোয়া কমপ্লিট, এখন তুলে নিই। ছেলে তো ঘুমাচ্ছে। বন্ধুরা আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর জামা কাপড়টা ধুতে বাকি আছে, ওটা ধোয়াধুয়ি করে নেবো স্নান করার আগে। আর হচ্ছে যে আজকে আমাদের রান্না হবে নি, কালকে ওই সন্ধ্যের দিকে ভাত করেছিলাম, সেই ভাতই অনেকটাই আছে, বেশি হয়েছে, আর ওকেই আজকে দুপুরে খেয়ে নেব। আর একটু আলু ভাজা করব, আলু ভাজা দিয়ে খেয়ে নেব, আর ছেলে রান্না করব। চলো বন্ধুরা আমাদের টিফিন আরে খাওয়া পুরো কমপ্লিট। আমি এখন আনাজ কুটবো, তারপরে রান্নাটা করবো। চলো পরে আসছি আবার। বন্ধুরা দেখো, এই যে এখন আনাজ কুটে নিয়েছি, এই যে এখানে আলু ভাজা করবো, আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এই যে ছেলের সব রকম সবজি কেটে নিয়েছি। আর চলো আজকে তো নিরামিষই, জন্মাষ্টমী। চলো বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে ভাত বেড়ে নিয়েছি, এইটাই খাওয়াবে আজকে দুপুরে। এই যে পান্তা ভাত আর এই যে এখানে আলু ভাজা করেছি, দেখালাম তো। চলো খেয়ে নিই এখন। বন্ধুরা দেখো, আমার কিন্তু স্নান করা কমপ্লিট, আর আমি ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। চলো বন্ধুরা, আর এখন খাওয়া দাওয়া করবো। চলো, আর সমস্ত কাজ তো কমপ্লিট করে নিয়েছি, তোমাদের তো আগেই বললাম। চলো বন্ধুরা, এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার কমপ্লিট পুজো দেওয়া, ফুল নেই। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ওই 8:30টার মতো। চলো আমি এখন রান্না করব। আর ছেলে তো ঘুমাচ্ছে, আর মেয়ে টিউশনিতে গিয়েছিল, ও বাড়ি চলে এসেছে। চলো আমার আনাজ কাটা হয়ে গেছে, চলো কি রান্না করি তোমাদেরকে একবার দেখাই। চলো বন্ধুরা দেখো, এই যে ঝিঙ্গে আর আলু কুটে নিয়েছি। আজকে ঝিঙ্গে আলু পোস্ত হবে, মেয়ে বায়না করেছে, ও বেলা তো হয়নি, তার জন্যে এবেলা সেবেলা তো ওই যাই হোক একটা মানে ভাত ছিল, খাওয়া হয়েছে। আর এই যেখানে মশলা করা হয়ে গেছে, মানে মশলাটা বাটা হয়ে গেছে, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত আর আদা। আর এখানে যে কড়াই বসিয়ে দিয়েছি এখন কাঁচা লঙ্কা। এই বন্ধুরা দেখো, এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি এখন। আর এই যে এখানে সবজি কেটে নিয়েছি, আলু আর ঝিঙ্গে, ঝিঙ্গে আলুর পোস্ত হবে আজকে এখন। আর এই যে মশলা করে নিয়েছি এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে আর পোস্ত সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। আর আজকে মেয়ের ইচ্ছা হলো সন্ধ্যেতে পোস্ত খাবে বলে, আর সেবলা তো করাই হয়নি, ওই ওবেলা সকালের কালকের ভাত ছিল ওইটাই খাওয়া হয়েছে আলু ভাজা করে। বন্ধুরা চলো এখন আমি রান্নাটা শুরু করে তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে দেখো আমার সবজিটা নাড়া কমপ্লিট। এই যে এখন এর মধ্যে মশলাটা আমি দিয়ে দেবো এখন। পরে আসছি বন্ধুরা, কষিয়ে নিই মশলাটা, তারপরে আসছি। বন্ধুরা দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি এখন। আর কেমন হয়েছে কমেন্ট করবে। ঝিঙ্গে আলুর পোস্ত। চলো একটু ভাত আছে, মেয়ে খেয়ে নেবে। চলো।